সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি লাইভে। আজ আমরা আলোচনা করব যে মার্কিন যুক্তরাষ্ট্রে যে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া রয়েছে সেটি কেমন হচ্ছে, এ বিষয় নিয়ে আমাদের আলোচনা। এবং ধীরে ধীরে ট্রাম্প তার সরকারের একটা শেপ তৈরি হচ্ছে, কারা এই সরকার পরিচালনা করবেন, কি কি বিবেচনায় ডোনাল্ড ট্রাম্প তার কাছের লোকদেরকে নিয়োগ দিচ্ছেন এবং সরকার গঠন করছেন, সেসব বিষয় নিয়ে আলোচনা করতেই এই ভিডিও। সবার আগে যে আলোচনাটা করি সেটি হলো যে আপনাদের জানাই, ডোনাল্ড ট্রাম্প মার্কিন নির্বাচনে তিনি পপুলার ভোটে জয়ী হয়েছেন। পপুলার ভোট বেশি পাওয়ার কারণে তিনি বেশি ইলেকটোরাল কলেজ ভোট পেয়েছেন এবং তিনি সরকার গঠন করতে যাবেন। নির্বাচনের পর জানুয়ারি মাসের বিশ তারিখে তিনি হোয়াইট হাউসে গিয়ে বসবেন এবং এই যে সময়টা এগারো সপ্তাহের মতো সময়, এই সময়ের ভিতরে ডোনাল্ড ট্রাম্প বেশ কিছু রাষ্ট্রীয় আনুষ্ঠানিকতা আছে সেগুলো করবেন এবং তিনি তার সরকার গঠন করবেন, তার পলিসি নির্ধারণ করবেন, কিভাবে তিনি সেগুলো বাস্তবায়ন করবেন সেসব বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এই যে সরকার গঠন করা এবং ক্ষমতা হস্তান্তর করার এর প্রক্রিয়ার একটি অংশ হলো বর্তমান প্রেসিডেন্টের সঙ্গে, মানে বিদায়ী যিনি প্রেসিডেন্ট তার সঙ্গে যিনি সামনের দিনের প্রেসিডেন্ট হবেন তার একটা সাক্ষাৎ। এই সাক্ষাৎ আজকেই কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হয়েছে। জো বাইডেন চার বছর পর ডোনাল্ড ট্রাম্পকে হোয়াইট হাউসে স্বাগত জানিয়েছেন। কথাটি ঘুরিয়ে বলি, আসলে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউস ছেড়ে দেওয়ার পর চার বছর পর আবার তিনি সেখানে গেলেন। তো দুই নেতা পরস্পর হ্যান্ডশেক করেছেন এবং দুইজনেই একটা স্মুথ মসৃণ ক্ষমতা হস্তান্তরের বিষয়ে দুইজনই একমত হয়েছেন এবং দুইজনে এটি এমফাসিস দিয়েছেন। মানে দুইজনই চান যে একটা শান্তিপূর্ণ উপায়ে একটা স্মুথ ক্ষমতা হস্তান্তর হোক। এটা একটা রাষ্ট্রীয় রাষ্ট্রীয় অনুষ্ঠান, রাষ্ট্রাচার, এটা সৌজন্যমূলক অনুষ্ঠান আপনি বলতে পারেন। এবং সেখানে ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী মেলানিয়া ট্রাম্প, যিনি যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি হিসেবে হতে যাচ্ছেন বিশ তারিখের পর থেকে, তার সঙ্গে তারও সেখানে দাওয়াত ছিল হোয়াইট হাউসে। কিন্তু মেলানিয়া ট্রাম্প সে দাওয়াতে যান নাই। কিন্তু বাইডেনের স্ত্রী জিল বাইডেন তিনি একটা চিঠি দিয়ে দিয়েছেন, যেটি যুক্তরাষ্ট্রের যে নিয়ম আছে, গণতন্ত্রের যে নিয়ম তাদের, সেই নিয়ম মেনে তিনি সেই চিঠিটি দিয়েছেন। এবং এবারে মেলানিয়া ট্রাম্প ফার্স্ট লেডি হিসেবে কেমন ভূমিকা রাখেন তারও একটা এই পূর্বাভাস তিনি দিয়ে দিয়েছেন। এ থেকে ধারণা করা যেতে পারে যে তিনি অনেকখানি রক্ষণশীল থাকবেন, মিডিয়ার সামনে কম আসবেন বা প্রচারের পাদপ্রতিভে হয়তো তিনি আসবেন না, এমন একটি ধারণা দেয়া হচ্ছে। এখন ডোনাল্ড ট্রাম্প এই যে হোয়াইট হাউসে জো বাইডেনের সঙ্গে যখন দেখা করতে গেলেন, তখন বাইডেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যখন হ্যান্ডশেক করেছে, হ্যান্ডশেক করে তখন জো বাইডেন ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন যে welcome back, অর্থাৎ এই যে আপনার প্রত্যাবর্তন স্বাগত। হোয়াইট হাউসে এই যে প্রত্যাবর্তন করলো, এটিকে তারা স্বাগত জানিয়েছে। তো এটা একটা ওভাল অফিসে তাদের এই মিটিং, এটা একটা ট্র্যাডিশনাল ঐতিহ্যগত মিটিং এবং এটি হলো একটা টাফ পলিটিক্যাল কম্পিটিশনের পরে দুই নেতার ভিতরে এই বৈঠক এটি অনুষ্ঠিত হলো। এখন এই যে দুই নেতা যখন বৈঠকে বসছে, তখন ট্রাম্পের সরকার গঠনের আরো কিছু কাজ সেখানে হচ্ছে। কি সেটা? সেটা হলো সেনেট রিপাবলিকানরা তারা জন থর্নকে তাদের নতুন মেজরিটি লিডার হিসেবে নির্বাচিত করেছে এবং তিনি এসেছেন সাউথ ডাকোটা থেকে। সাউথ ডাকোটা থেকে আরো একজন গুরুত্বপূর্ণ লোক মন্ত্রিসভায় যুক্ত হয়েছেন, তিনি হলেন ক্রিস্টি নোয়েম। ক্রিস্টি নোয়েম হোমল্যান্ড সিকিউরিটির দায়িত্ব পাচ্ছেন। এখন হোমল্যান্ড সিকিউরিটি ডিপার্টমেন্টটা হলো আমেরিকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতে পারেন আপনি। তারা কি করে? তারা সব কিছু করে। যেমন তারা অভিবাসনের প্রক্রিয়াটা দেখে, তারা সীমান্তে কি হচ্ছে সীমান্তের বিষয়গুলো দেখে, যদি কোনো দুর্যোগ হয় সেখানে তাদের ভূমিকা রাখতে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটি হলো যে আমেরিকার যে সিক্রেট সার্ভিস রয়েছে, সেই সিক্রেট সার্ভিস হলো হোমল্যান্ড সিকিউরিটির আন্ডারে। এই যে হোমল্যান্ড সিকিউরিটি চালাতে আমেরিকা প্রতি বছর সিক্সটি বিলিয়ন ডলার বাজেট রাখে এবং ওখানে হাজার কয়েক হাজার মানুষ ওখানে কাজ করে। আপনি যদি কখনো যুক্তরাষ্ট্রে যেতে চান, তাহলে আপনি যে ভিসার আবেদন করবেন সেই আবেদনটাও হোমল্যান্ড সিকিউরিটিতে অনুমোদন হয়ে আসতে হবে। অর্থাৎ তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখবে যে আপনি যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য নিরাপত্তার দিক থেকে যথেষ্ট উপযুক্ত কিনা, তা বিবেচনা করে তারপর তারা আপনাকে দেবে। ক্রিস্টি নোয়েম অবৈধ অভিবাসী বিরোধী হিসেবে কঠোরভাবে পরিচিত এবং তার এই যে তার অভিবাসন বিরোধী অবস্থানের কারণেই তিনি এই দায়িত্ব পেয়েছেন, এটিও আপনি ধারণা করতে পারেন। কিন্তু তিনি আসলে মানুষ হিসেবে কতটুকু কঠোর, এটার একটা ঘটনা একটা বলা যেতে পারে। সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্প যখন দু হাজার এই চব্বিশের নির্বাচনে লড়াই করতে নামলেন, তখন তার রানিং মেট নির্বাচন করার জন্য তিনি একটা শর্ট লিস্ট করলেন, কাকে কাকে তিনি রানিং মেট করবেন। অর্থাৎ এই রানিং মেটটাই তো পরবর্তীতে জয়ী হলে ভাইস প্রেসিডেন্ট হয়। সেখানে ক্রিস্টি নোয়েমের নাম ছিল। সেই মুহূর্তে ক্রিস্টি নোয়েম একটা বই প্রকাশ করেছে। বইটা তার আত্মজীবনীমূলক, আমেরিকার ভবিষ্যৎ কি হতে পারে এবং তার তার রাজনৈতিক ভুলগুলো, এসব নানান বিষয় নিয়ে তিনি লিখেছেন। এবং তিনি সেখানে একটা জায়গায় লিখেছেন যে তার একটা চোদ্দ মাস বয়সী কুকুর ছিল, যে কুকুরটা শিকারী কুকুরের মতো আচরণ বা শিকারী কুকুরের লক্ষণ যথাযথভাবে প্রকাশ করেনি, যে কারণে তিনি সেই কুকুরটিকে মেরে ফেলেছিলেন। এবং এই যে মেরে ফেলার গল্পটি, এই গল্পটি তিনি তার বইতে অকপটে লিখেছেন। এবং এই লেখার পর ডোনাল্ড ট্রাম্প ক্রিস্টি নোয়েমকে সম্ভাব্য তালিকা থেকে বাদ দিয়ে দেন, অর্থাৎ আমরা তাকে নির্বাচনে রানিং মেট হিসেবে দেখতে পেলাম না। কিন্তু রানিং মেট হিসেবে দেখতে না পেলেও এখন গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়, যে মন্ত্রণালয় ট্রাম্পের পলিসি নির্ধারণে বা পলিসি বাস্তবায়নে ভূমিকা রাখবে, এমন একটি মন্ত্রণালয়েও তিনি দায়িত্ব দায়িত্ব পেয়েছেন এই ক্রিস্টি। এখন স্বভাবতই ডোনাল্ড ট্রাম্প যে অভিবাসন বিরোধী কঠোর অবস্থান নিয়েছেন, সেখানে তিনি তার এই মিনিস্টারের মাধ্যমে যথেষ্ট পরিমাণে সহায়তা পাবেন, এটি ধারণা করা যায়। এরই মধ্যে ট্রাম্প এলন মাস্ককে এবং রিপাবলিকান বিবেক রামাস্বামীকে জয়েন্টলি একটা নতুন ডিপার্টমেন্টের বা নতুন মন্ত্রণালয়ের হেড করেছেন। সেই মন্ত্রণালয়ের নাম কি? Department of government efficiency. এবার এলন মাস্ক একজন ধনকুবের, তিনি প্রচুর পরিমাণে টাকা এবার ট্রাম্পের নির্বাচনী প্রচার অভিযানে ব্যয় করেছেন এবং তিনি তার একটা সুফল পেয়েছেন। ট্রাম্প কেন গুরুত্বপূর্ণ? ট্রাম্প গুরুত্বপূর্ণ কারণ হলো যে সাবেক যে টুইটার বা এক্স, এই এক্স এর মালিক হলেন এই এলন মাস্ক। কাজে ট্রাম্পের পক্ষে প্রচার চালানো এক্সে বা টুইটারে, সেটা একটা ভালো সুবিধা ডোনাল্ড ট্রাম্পের পাওয়ার কথা। আমি জানি না যে কিভাবে এলন মাস্ক তার সঙ্গে কাজ করেছে। এখন এবারে এলন মাস্ক এসে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি হিসেবে তারা যে কাজটি করবেন সেটি হলো যে তারা অপচয় কমাবেন, অর্থাৎ সরকারের ব্যয় হ্রাস করবেন, অর্থাৎ সরকারি টাকার সাশ্রয় করবেন। কেন? যে টাকা সাশ্রয় হবে সে টাকা দিয়ে যেন ট্রাম্প আমেরিকাকে যেন আবারও গ্রেট করতে পারে এবং আমেরিকা ফার্স্ট, সবকিছুর আগে আমেরিকা, এই স্লোগান নিয়েই ট্রাম্প তার সরকার গঠন করছেন এবং তার সরকারে যারা মন্ত্রী পরিষদে স্থান পাচ্ছে বা গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তারা জায়গা পাচ্ছে, তারা সবাই এই মন্ত্রে দীক্ষিত। এবং ট্রাম্প যখন তার কোনো একজনকে নতুন নিয়োগ দিচ্ছে, নিয়োগ দেওয়ার পর এবং তার সম্পর্কে যখন কথা বলছে, পরিচয় করে দিচ্ছে, তখন ট্রাম্প এই কথাটিও বলছেন যে আমেরিকা ফার্স্ট এই নীতির তিনি একজন অত্যন্ত সমর্থক।
আচ্ছা, তো সিআইও একজন নতুন নিয়োগ পাচ্ছে। স্বাভাবিক, আমেরিকাতে যখন সরকার বদল হয় তখন এইসব গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে যে সরকার বসে সেই সরকারের লোকজন বসে। আচ্ছা, এর মধ্যে সর্বশেষ যে খবর পাওয়া গেল সেই খবর অনুযায়ী ট্রাম্প জো বাইডেনের সঙ্গে মিটিং শেষ করেছেন এবং তিনি হোয়াইট হাউস ত্যাগ করেছেন। ত্যাগ করে তিনি সাংবাদিকদের কাছে এগিয়ে গেছেন, সাংবাদিকদের সঙ্গে তিনি সেখানে কথা বলেছেন। আচ্ছা, এর আগে রিপোর্টাররা জানিয়েছিল যে ওভাল অফিসে ট্রাম্প বাইডেনকে ধন্যবাদ দিয়েছেন, যে ট্রাম্প বলেছেন যে একটা স্মুথ পাওয়ারের ট্রানজিশন হবে এবং এটা এটা তারা close door speak behind close doors for nearly two hours, তারা দুই ঘন্টা ধরে একটা রুদ্ধদ্বার বৈঠক করেছেন। এবং এটা খুবই স্বাভাবিক, আমেরিকার মতো একটা দেশে অনেক একজন প্রেসিডেন্ট এমন অনেক বিষয় থাকে যেগুলো শুধুমাত্রই প্রেসিডেন্টরা জানেন, এমন অনেক আচার আচরণ রাষ্ট্রাচার থাকে যেগুলো প্রেসিডেন্টদের জানতে হয়। সেগুলো স্বভাবতই ডোনাল্ড ট্রাম্প নিশ্চয়ই আগে একবার তিনি প্রেসিডেন্ট হয়েছেন, কাজে সেসব বিষয়গুলো তিনি জানেন এবং আমেরিকার ঐতিহ্য মেনে এবারও নিশ্চয়ই তাকে এই ব্রিফগুলো ব্রিফগুলো করা হচ্ছে। আচ্ছা, তো এখন এবারে আমরা ট্রাম্পের আরেকজন মন্ত্রী, যিনি ট্রাম্পের প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছেন, তার সঙ্গে চলুন আমরা পরিচিত হই। এই ভদ্রলোকের নাম হলো হেগসেথ। তার বয়স চুয়াল্লিশ বছর। পেশায় তিনি ফক্স টেলিভিশনের উপস্থাপক। ভড়কে গেলেন যে একজন সাংবাদিককে ধরে এনে ডোনাল্ড ট্রাম্প প্রতিরক্ষা বানিয়ে দিচ্ছে? না, তার সামরিক বাহিনীতে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে এবং তিনি এই যে ফক্স হলো আমেরিকার রক্ষণশীল একটা সংবাদ মাধ্যম। এই হেগসেথ মিনেসোটা অঙ্গরাজ্য থেকে সিনেট নির্বাচনে লড়েছিলেন, কিন্তু তিনি সেখানে নির্বাচিত হতে পারেননি। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে, মানে এই ট্রুথ হলো ফেসবুক মতো বা টুইটারের মতো এমন একটা সামাজিক যোগাযোগ মাধ্যম, এর মালিকানা হলো ট্রাম্পের। যখন ইউটিউব ট্রাম্পের অ্যাকাউন্ট বন্ধ, যখন টুইটার ট্রাম্পের অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছিল, তখন ট্রাম্প এই উদ্যোগটি নেন এবং নিজেই একটা সোশ্যাল মিডিয়া খুলে ফেলেন। টাকা থাকলে যা হয় আর কি। ট্রাম্প বলছেন যে হেগসেথ একজন বলিষ্ঠ এবং স্মার্ট মানুষ, তিনি আমেরিকা ফার্স্ট, মানে আমেরিকাই সবার আগে গুরুত্ব পাবে, এই নীতির একজন সত্যিকারের বিশ্বাসী এবং শত্রুদের তিনি জানাতে চান যে হেগসেথের নেতৃত্বে মার্কিন সামরিক বাহিনী আবারও দুর্দান্ত হবে এবং যুক্তরাষ্ট্র কখনোই কোনোভাবে পিছিয়ে পড়বে না। তো এ বিষয়ে হেগসেথ কোনো প্রতিক্রিয়া জানাননি তিনি। এর আগে তিনি এই যে ট্রাম্পের প্রশাসনের স্বরাষ্ট্রমন্ত্রী বা হোমল্যান্ড সিকিউরিটির দায়িত্বে সাউথ ডাকোটা অঙ্গরাজ্যের গভর্নর ক্রিস্টি নোয়েমের নাম ঘোষণা করেছেন। ক্রিস্টি নোয়েম নিয়ে আপনাদের সঙ্গে বেশ খানিকক্ষণ কথা হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ফ্লোরিডার সিনেটর মার্কো রুবিওকে নিয়োগ দিতে যাচ্ছেন ট্রাম্প। মার্কো রুবিওকে নিয়ে একটু কথা বলার আছে। সেটা হলো যে দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস মাসে কংগ্রেসে একটা বাই পার্টি আইন হয়েছে, অর্থাৎ ওখানে দুই পার্টি এটাকে স্পন্সর করেছে। তার মধ্যে রিপাবলিকানদের পক্ষ থেকে যিনি স্পন্সর করেছেন তিনি হলেন সেনেটর মার্কো রুবিও, এবং সেই সেনেটর মার্কো রুবিও এখন ট্রাম্পের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেতে যাচ্ছেন বলেই এখন খবরে প্রকাশ। সে আইনটি কি ছিল? ওই আইনটিতে বলা হয়েছে যে কোনো মার্কিন প্রেসিডেন্ট একতরফাভাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে ন্যাটো থেকে বের করে নিতে পারবে না। আপনাদের নিশ্চয় মনে আছে যে ন্যাটো নিয়ে ডোনাল্ড ট্রাম্পের নানা রকম কথাবার্তা আছে এবং ন্যাটো থেকে যুক্তরাষ্ট্রকে বের করে ফেলেন কিনা ট্রাম্প, এ নিয়ে ইউরোপিয়ানদের ভিতরে উদ্বেগ আছে, এরকম নানান কথা প্রচলিত আছে। কিন্তু নির্বাচনের আগে ঠিকই আমেরিকানরা একটা আইন করলো এবং যে আইনে ন্যাটোকে শক্তিশালী রাখার একটা পদক্ষেপ সেখানে নেওয়া হয়েছে। আলোচনা শেষ করব, কিন্তু তার আগে আপনাদেরকে ন্যাটোর যে ইতিহাস, সেই ইতিহাসটা বলি এবং বলার পরে আলোচনা শেষ করব। আপনারা যারা এখনো আমার সঙ্গে যুক্ত আছেন, প্রায় দুশোর মতো মানুষ, আমি আপনাদেরকে একটু অনুরোধ করব যে আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সহজে যেতে পারবে এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আশা করি, যাতে আপনারা ভিডিও পেতে পারেন। ন্যাটো তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের অবস্থা বিধ্বস্ত, টাকা পয়সা কম, তারা নানান শঙ্কায় আছে এবং সোভিয়েত ইউনিয়নকে তারা ভয় পাওয়া শুরু করলো। আবারও যদি তাদেরকে আক্রমণ করে বসে সোভিয়েত ইউনিয়ন বা আক্রমণ করে, তাহলে তাদের অবস্থা কি হবে? তখন তারা নিরাপত্তার জন্যে তারা গেল আমেরিকার কাছে। আমেরিকাকে তারা একটা প্রস্তাব দিল যে, এবং সেই আলাপ আলোচনার ভেতর দিয়ে একটা অর্গানাইজেশন গড়ে উঠলো, যে অর্গানাইজেশনের নাম হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো। ন্যাটো এখন পৃথিবীর সবচেয়ে বড় সামরিক জোট। ওখানের মূল যে বিষয় ন্যাটো, সেটি হলো যে ন্যাটোভুক্ত কোনো একটা দেশকে যদি কেউ আক্রমণ করে তাহলে ন্যাটোভুক্ত বাকি দেশগুলো ধরে নেয় যে সবাই মিলেই সবাই আক্রান্ত হয়েছে এবং সবাই মিলে সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। অর্থাৎ এটার সিকিউরিটিটা এমন যে একবার কেউ ন্যাটোভুক্ত দেশ হলে তাকে যদি কেউ আক্রমণ করে তাহলে অন্যরা এগিয়ে আসবে এবং অন্যরা কেউ যদি আক্রান্ত হয় তাহলে তাকে এগিয়ে যেতে হবে।
তো কেন যুক্তরাষ্ট্র তখন এই আটলান্টিকের এপার ওপারে এই যে একটা অর্গানাইজেশন, এই চুক্তিতে কেন যুক্তরাষ্ট্র তখন রাজি হয়েছিল? যুদ্ধ শেষ হওয়ার পর, যদিও দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন তারা মিত্র ছিল, তারা বন্ধু ছিল, কিন্তু যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পর তাদের ভিতরে অবিশ্বাস, ক্ষমতার লড়াই এবং প্রভাব বিস্তার করার লড়াই তাদের ভিতরে জেঁকে বসে। আবার দুই দেশের রাজনৈতিক উদ্দেশ্য ছিল ভিন্ন। যেমন সোভিয়েত ইউনিয়ন একটা সমাজতান্ত্রিক চিন্তাভাবনা, সমাজতান্ত্রিক অর্থনীতি, এবং যুক্তরাষ্ট্র তখন গণতান্ত্রিক চিন্তাভাবনা এবং পুঁজির অর্থনীতি। দুই দেশের দুইটা অর্থনীতি এবং দুটো পলিটিক্যাল সিস্টেম, পৃথিবীতে কে প্রভাব বিস্তার করবে, কার সিস্টেম, কার চিন্তাধারা, আদর্শ বেশি দেশ গ্রহণ করবে, ওরকম একটা কম্পিটিশন ভেতরে ভেতরে তাদের তখন ছিল। যুক্তরাষ্ট্র তখন চিন্তা করলো যে তারা যদি এই ইউরোপকে যদি বিমুখ করে দেয় তাহলে তো তাদের প্রভাব আহ ছড়লো না, তাহলে তো অন্যরা প্রভাবিত, মানে তাদের প্রভাব কম হয়ে গেল। তখন তারা এই অর্গানাইজেশন তৈরি করে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এই অর্গানাইজেশন চালানোর জন্য যে পরিমাণ টাকা খরচ করতে হয় তার বেশিরভাগই চাঁদা হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্র দিয়ে থাকে, বাকিরা অন্যান্য জায়গাতে দেয়। এইখানে এসে ডোনাল্ড ট্রাম্প এই টাকা দেওয়ার ব্যাপারেই তার প্রশ্ন আছে। তিনি মনে করেন অন্যদেরও চাঁদার পরিমাণ বেশি বাড়ানো উচিত এবং অন্যরা যদি চাঁদা না বাড়ায় তাহলে নেটো থেকে তার দেশকে বের করে নিয়ে যাওয়া উচিত, ইত্যাদি ইত্যাদি। তো তিনি তাইওয়ানকে অস্ত্র দেওয়ার বা সিকিউরিটি দেওয়ার বিনিময়ে তাইপের কাছ থেকেও টাকা নেওয়ার পক্ষে। তিনি ব্যবসায়ী মানুষ, সো সবকিছুর মধ্যে একটা টাকার হিসাব থাকে বলেই অনেকে মনে করেন। তো এই হলো আজকের মতো বিশ্লেষণ, ট্রাম্প ট্রাম্প এবং আমেরিকা নির্বাচনের সবশেষ বিশ্লেষণ রইল। আপনারা যারা এতক্ষণ আমার এই বিশ্লেষণ শুনেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং আপনাদের কাছে অনুরোধ রইবে যে রইল যে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কেমন লাগলো এই বিশ্লেষণ জানাবেন। আবারও দেখা হবে আগামী দিন অন্য কোনো বিষয় নিয়ে, জিও পলিটিক্সের বা আন্তর্জাতিক ঘটনাবলীর বিশ্লেষণ নিয়ে। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।